আসসালামু আলাইকুম সবাইকে, আমি Anisur Rahman, ময়মনসিংহ জেলার ধুবর উপজেলাধীন সীমান্তবর্তী ধুবর উপজেলা থেকে। আমি জিরো এইট ওয়ান জিরো অর্থাৎ আট দশ ব্যাচ। ইতিমধ্যে বেশ কয়েকটা ভিডিও থেকে আমার বাংলাদেশ থেকে অনেক ফ্রেন্ড সার্কেল কমেন্টসে হচ্ছে zero eight zero one zero comments করতেছে, তাদের জ্ঞাতার্থে আজকের এই ভিডিওটা, প্লাস এই পেজে যত শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদের জন্য। আমার কাজ হচ্ছে প্রিন্টিং বিজনেস, অর্থাৎ ব্যানার, ফেস্টুন, পিভিসি, পোস্টার থেকে শুরু করে মুদ্রণ শৈলী যা রয়েছে, মুদ্রণ শিল্পে আমি রয়েছি। সেই সাথে ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করি, অর্থাৎ ভিডিও মেক করি। এটা হচ্ছে ভিডিও তৈরি করা হচ্ছে আমার শখের বসে, এটা হচ্ছে আমার প্রফেশনালি না। আমার প্রফেশন হচ্ছে গ্রাফিক ডিজাইন প্লাস হচ্ছে সমস্ত ধরনের মুদ্রণ কাজ। তো জিরো এইট ওয়ান জিরো যে ব্যাচ রয়েছে সেটা সম্ভবত ক্রিয়েট করেছিল আমাদের বান্ধবী ঢাকার ডাক্তার খুকি না টুকটুকি, আমি টুকটুকি মেবি, আমি ভুলে গেছি সম্ভবত, এবং সেটাতে অ্যাড হয়েছিল আমি দুই হাজার আঠারো সালে। এই গ্রুপে অ্যাড হয়ে বন্ধুত্বের যে আসল মজাটা বা বন্ধু মানে কি সেই বিষয়টা আমি আসলে এইখানে অনেকটা অনুধাবিত হয়েছে, অনেকটা মানে স্বচক্ষে বাস্তবতায় বা অফ অনলাইনে অফলাইনে পরখ করেছি। এবং এইটার যে একটা টান জিরো এইট ওয়ান জিরো, এটা বিস্তৃত। যেমন কক্সবাজার গেলাম আমি, একটা নক দিলাম, অনেক আট দশ বেরিয়ে যাচ্ছে। ঢাকাতে গেলাম, অনেক আট দশ, সুপ্রিম কোর্ট থেকে একদম ল লেভেল থেকে সর্বোচ্চ হায়ার পর্যন্ত আমাদের সারা বাংলাদেশে আট দশ ব্যাচের অজস্র বন্ধু বান্ধব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যাদের কাছে মানে হচ্ছে সম্পর্কটা একদম আপার লেভেলের, যেখানে আসলে মানে সুখ খুঁজে পাওয়া যায় এক্স্যাক্টলি যেটা। তো এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটা। আমি আট দশ এবং নিঃসন্দেহে এখানে সবার বিচরণ অবাধ বিচরণ, আমার এখানে কোনো সমস্যা নেই। এবং আমার ওয়াইফও কিন্তু আট দশ, আমরা সেম ব্যাচমেট। সুতরাং এই যে তুইয়ের সম্পর্কটা, এটা জাস্ট উপভোগ করি এবং এটা খুব ভাল লাগে রে ভাই। এটা হৃদয়ের টান, হৃদয়ের মানে কি বলবো, এটা আসলে ভাষায় বিশ্লেষণ করা পসিবল না। আমি ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র মস্তিষ্কে যতটুকু আসতেছে ঠিক ততটুকু ডেলিভারি দিচ্ছি আর কি না। তো আট দশ ব্যাচের যারা আমার পেজে আসতেছে সবাইকে most welcome, most welcome, most welcome, একদম হৃদয়ের গহীন থেকে অফুরন্ত ভালোবাসা সবার জন্য। সবাই স্ব স্ব অবস্থান থেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এই প্রত্যাশায় তোদের বন্ধু আমি আনিস, এবং সবসময় হৃদয়ে রাখিস। খোদা হাফেজ।